সুমন কই দিলাম, আমার র্যাকে কোনো কিন্তু কোনো জামা কাপড় বাইর করবি না, কই এখন কিন্তু খবর আছে, কই দিলাম। তুই তুই তোর বিছনায় আমি মুছছি, তুই আমার র্যাকে কোনো জামা কাপড় বাইর করবি। আবার দেখছো আমার চাদরে মুছতে আছে, এখন মেজাজটা যা গরম হয়, আমি এখন তোর বিছনায় ডলমু খারাপ।
এটা ঘর দেখ। আর দুজনা দুজনে দুজনের তা ঘষ। হ্যাঁ
তুই চাদর দিয়ে ফ্লোর মুছলি, এখন আমি তোর চাদর দিয়ে ফ্লোর মুছবো, দেখবি এনে। আজকে কেক যা আছে ফ্লোর আমি সব চাদর দিয়ে মুছছিলাম, তুই চাদর দিয়ে আমার নষ্ট করে হেলাইছো।
দেখছেন ভাই, একজনের চাদর দিয়ে আরেকজন মুছতে আছে। বন্ধু, ওরে ভাই,
দেখছো আবার পাও দিয়েও পাড়াই পাড়াই মুছতেছ, আমি এখন তোর চাদর দিয়ে মুছবো, পাও দিয়ে পারে পায়ে যত ময়লা আছে সব তোর চাদরই এখন আমি মুছবো। একটা আমার চাদর দিয়ে শেষ করে দিছে আজকে।
টয়লেটে নিয়ে যাও বন্ধু, টয়লেটে পরিষ্কার করো।